আজকে আমরা এসেছি বোরো ধানের বীজতলাতে। এখন বৈরী আবহাওয়া চলছে, ঘন কুয়াশা, শৈত্যপ্রবাহ। এই সময়ে বোরো বীজতলায় কি করণীয়, কি পরিচর্যা, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের সাথে আছেন মোহাম্মদ মাসুদ রানা, উপসহকারী কৃষি কর্মকর্তা। তার থেকে আমরা জানবো বোরো ধানের বীজতলার পরিচর্যা আসলে কিভাবে করতে হবে।
ধন্যবাদ মোহাম্মদ waliulag24, উপসহকারী কৃষি কর্মকর্তা বড় ভাইকে। এখন আমাদের আবহাওয়া শৈত্য প্রবাহ বইতেছে এবং তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের নিচে। এখন আমাদের এই বোরো বীজতলার জন্য যে পরিচর্যাগুলো রয়েছে তার মধ্যে সবচাইতে বড় পরিচর্যাটি হচ্ছে এই শৈত্য প্রবাহকে নিয়ন্ত্রণের জন্য আমরা প্রত্যেক দিন সকালবেলা গরম পানি জমিতে প্রবেশ করাবো এবং ঠান্ডা পানিটা বের করে দেব এবং সাদা স্বচ্ছ পলিথিন দিয়ে বীজতলা ঢেকে দেব। এছাড়া মাঝে মাঝে কিছু ছত্রাকনাশক স্প্রে করব, যেমন Amistar Top 2 milli per litre পানিতে মিশিয়ে 7 থেকে 10 দিনের ব্যবধানে একবার করে স্প্রে করে দেব।
আচ্ছা, তো অনেক সময় যে বোরো ধানের বীজতলার এই যে কালারটা হলুদ দেখা যায়, তো সেক্ষেত্রে আমরা কি করব?
বীজতলা হলুদ হয়ে যায় কোনো রোগ ছাড়াই, তাহলে আমরা বুঝবো এখানে কিছু নিউট্রিশনের অভাব রয়েছে, যেমন নাইট্রোজেন এবং সালফার। এই ক্ষেত্রে আমরা প্রতি শতকের জন্য 280 থেকে 300 গ্রাম ইউরিয়া ব্যবহার করব। তাতেও যদি হলুদ ভাব না কাটে তাহলে সেই ক্ষেত্রে প্রতি শতকের জন্য 400 গ্রাম থেকে 500 গ্রাম জিপসাম ব্যবহার করব।